বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা আমাকে ফেসবুকে এবং ইউটিউবে দেখে থাকেন, আপনাদের সকলের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই বন্ধু, আমি এখন আপনাদের সামনে একটি ইসলামিক একটা অনুপ্রেরণাদায়ক একটা গল্প বলবো ইনশাল্লাহ। আপনারা একটু শুনেন, যদি কারো আমলে আসে আলহামদুলিল্লাহ। সেটা হলো যে এক ভদ্রলোক, মানে উনি ব্যবসা করেন, মানে উনি কাজ করেন মুচির। তো মুচির কাজ করেন, তো মুচির কাজ করে জুতা ভালো করে জুতা সেলাই এই করে তার কাজ। তো দেখা গেল যে উনি মোটামুটি ধর্মীয় অন্যান্য কাজগুলা করেন, সৎ কাজ যেগুলা করেন, কিন্তু ওনার একটা ইচ্ছা হলো উনি হজে যাবেন। তো হজে যাবেন, কিন্তু ওনার তো এই সামর্থ্য নাই। হজে যাইতে হলে তো অর্থের প্রয়োজন, সেই বাইতুল্লাহ যেতে হবে, তার পাথেয় থাকতে হবে, সেই ব্যবস্থা তার নাই। কিন্তু তার মনে মনে এক বড় ইচ্ছা যে সে হজে যাবে। তো তখন তিনি চিন্তা করলেন যে আমি প্রতিদিন যা আয় করি সেই আয় থেকে কিছু কিছু করে সঞ্চয় করব, যখন এটার অর্থ মানে হবে, সেই বাইতুল্লাহ যাওয়ার মতো যখন অর্থের একটা সঞ্চয় হবে, তখন তিনি বাইতুল্লাহতে যাবেন হজ করতে, এটা তার নিয়ত। এবং মোটামুটি উনি টাকা সঞ্চয় করতে শুরু করলেন। তো এরকম করতে করতে প্রায় 30 বছর, 30 বছর উনি এই টাকা সঞ্চয় করলেন। এবং সেই সময় গিয়ে 30 বছর যখন পুরো হলো, তখন যায় ওর মোটামুটি একটা অর্থ অ্যামাউন্ট দাঁড়াইলো যে তিনি বাইতুল্লাহ যেতে পারবেন এবং হজ করার মতো একটা অর্থ তার হয়ে গেছে। তো তখন তিনি যারা হজে যায় বা হজে যায়, মানে এলাকায় মহল্লা থেকে যায় না, তাদের সঙ্গে তিনি আলাপ করলেন যে ভাই আমিও হজে যাব, আপনি যা যদি কেউ যান তাহলে আমাকে ইনশাল্লাহ সাথে রাখেন, যা যা ব্যবস্থা করার আমিও ইনশাল্লাহ আপনাদের সাথে আসি। তো তখন মনে করেন যে একটা গ্রামে বসবাস করতে হইলে অনেকেই তো থাকে, তো অনেকেই আরও ওর ভিতরে যারা যা হজে যাবেন তারা আরও খুশি হইলেন যে উনিও যাবে, একটা সাথী পেয়ে গেলেন। তখন তার কাছে থেকে যারা প্রয়োজনীয় যে কাগজপত্র যা যা লাগে এগুলো ওনারা নিলেন এবং তারা হজে যাবেন এরকম একটা ব্যবস্থা করলেন। এবং ডেট মানে যখন যাবে তখন একসাথেই যাবে, এরকমভাবে তারা একটা পরিকল্পনা করলেন। এর মধ্যে দেখা গেল যে একই গ্রামে তো বসবাস করতে হয়, তো বসবাস করতে হলে এই আমাদের ছেলে মেয়ে আরেক বাড়িতে গিয়ে খেলাধুলা করে, আরেক বাড়ির ছেলে মেয়ে আমাদের বাড়িতে এসে খেলাধুলা করে, এরকমই গ্রামে হয় নর্মালি। তো এই ভদ্রলোকের এই মুচির ছোট ছোট ছেলে মেয়েগুলা পাশের এক প্রতিবেশীর বাড়িতে খেলতে গেছে সেদিন। তো খেলতেছে, তো খেলতে খেলতে একটা জিনিস কি যে মূল ব্যাপারটা হলো কি যে প্রতিবেশীদের আবার একটা নিয়ম আছে যে যখন কোনো বাচ্চা কোনো কিছু খায় বা বাচ্চাকে খাওয়ায় তখন কিন্তু ওই সাথে যে বাচ্চারা থাকে টুকটাক দেয়, এটা মানবিক ব্যাপার। তো সেদিন মুচির ছেলে পেলে পাশের বাড়িতে যখন প্রতিবেশীর বাড়িতে খেলতে গেছে, সেদিন ওই প্রতিবেশীর বাড়িতে গোশত রান্না হচ্ছে, গোশত রান্না হচ্ছে, মাংস রান্না হচ্ছে। সেই ছেলে মেয়েটা গন্ধগুলো একটু পাইছে, যে তারা ভাবলো যে আঙ্কেলরা তো চাচারা কাকারা তো সবসময়ই কিছু দেয়, আজকে যেহেতু কাকারা গোশত পাকাইতেছে নিশ্চয়ই কিছু পাবে, এই একটা আশায় তারা ওইখানে আরও একটু সময় বেশি দিয়ে খেলতেছে। কিন্তু এক পর্যায়ে দেখা গেল যে খাওয়ার সময় পার হয়ে গেল, তারপরেও তাদের বাচ্চাদেরকে মানে তাদেরকে তো বলেই না। দ্বিতীয় কথা হলো, যখন তার বাচ্চারা ওই যে বাচ্চারা যে খেলতেছিল, এর মধ্যেও ঘটনা হয়েছে যে এই বাচ্চাগুলো অনেক দিন মানে ওই বাড়ির যে প্রতিবেশীর বাড়িতে খেলতে গেছে, সেই প্রতিবেশীর বাচ্চারা অভুক্ত ছিল, ক্ষুধার্ত ছিল, মানে তারা কয়েকদিন খায় নাই। কিন্তু ওই যে মা যে রান্না করতেছে গোশত, মা বলছে যে তোমরা একটু খেলো, এই রান্না হইলে গোশত রান্না হইলে আমি তোমাদেরকে ডাক দিব, তোমরা এসে খাবে। তখন যাই হোক ছেলে মেয়েরা খেলতেছিল, যখন গোশত রান্না হয়েছে তখন এই ছেলে মেয়েদের, ওনার ছেলে মেয়েদেরকে ডাক দিছে, বাবা তোমরা আসো, গোশত রান্না হয়েছে তোমরা খাও। তো এখন ঘটনা হয়েছে কি যে এই ওদের বাচ্চাদেরকেই ডাক দিল, কিন্তু ওদের সাথে যে এই যে মুচির ছেলেরা খেলতে গেছিলো বাচ্চারা, তাদেরকে আর ডাকলো না, তাদেরকে বললো যে বাবা তোমরা বাড়িতে চলে যাও। তো ওরা বাড়িতে চলে যাও যখন বলছে তখন তো আর কোনো কথা থাকে না, বাচ্চাগুলো চলে আসছে। এদিকে তার বাচ্চারে ওরা ডাক দিয়ে গোশত খাওয়াইছে। যাই হোক, তো এই মুচির বাচ্চা যখন বাড়িতে আসছে তখন একটু কান্না কান্না, মানে একটু মন খারাপ, কান্না কান্না একটা ভাব। তো তখন মুচির ও স্ত্রী জিজ্ঞেস করছে, বাবা কি হয়েছে তোমাদের, কি কান্না কান্না ভাব কেন? তখন বললো যে মা আমরা তো ওই যে ওই অমুকের বাড়িতে গেছিলাম, আমরা তো খেলাধুলা করি, কাকা বাবুদের বাসায় তো অনেক সময় বাড়িতে খেলাধুলা করেছে ওদের সাথে, কিন্তু সবসময় কাকা বাবুরা এটা ওটা আমাদেরকে দেয়, যদি ওদেরকে খাইতে দেয় আমাদেরকেও দেয়, কিন্তু আজকে ওনারা গোশত জবাই গোশত রান্না করছে, সেই গোশত খাইতেছে, ছেলে মেয়েদেরকে ডাক দিয়ে খাওয়াচ্ছে, কিন্তু আমাদেরকে বললো না, মানে আমাদের একটু খাইতে ইচ্ছা করছিল। তখন এই যে একটা মানে কষ্ট, বাচ্চাদের মনেও কষ্ট, মহিলাও শুনে কষ্ট পাইলেন। তখন আর কি বলবেন? তখন যাই হোক কিছু তো আর করার নাই। যখন ওই মুচি বাসায় আসছে, বাড়িতে আসছে, তার স্ত্রী বলছে যে এই ঘটনা, ওই বাড়িতে ছেলে মেয়ে খেলতে গেছিলো, ওরা তো ওই যে গোস্ত টুস্ত রান্না করে খাইছে বা আমাদের ছেলে মেয়েদেরকে দেয় নাই, তো এখন ওরা তো মন খারাপ, কি করা যায়? তো মুচি চিন্তা করলো এখন আবার গোস্ত কিনে আসবো, আর ওরা আমাদের বাচ্চাদেরকে সবসময় দেয়, আজকে দিল না, জিনিসটা কেমন লাগে। তো যাই হোক এটা উনি মনের মধ্যে পুষিয়ে রাখছেন। তো পরের দিন সকালে উনি যখন ওই ভদ্রলোক ওই বাড়ির যে কর্তা, ওনাকে যায় বললেন যে উনি একটু হাইটে হাইটে গেলেনই সকালে, যে এটা যে কেন করলো, মানে করলো আসলে আগ্রহটা ওই রকম না, ওনার সঙ্গে ভালো সম্পর্ক, মানে এটা এই জন্যই জিজ্ঞেস করলো যে আমার ছেলে পেলে গেলো একটু দিলে কি হতো, মানে এই একটা ব্যাপারটা। তো তখন উনি আস্তে আস্তে যাই আলাপ করলেন যে ভাই কালকে আমার বাচ্চারা আপনার বাচ্চার সঙ্গে খেলতে আসছিল, তো এরকম এরকম ঘটনা, আপনাদেরকে গোশত পাকাইছিল, তো এখন আপনাদের তো বাচ্চাদেরকে ডাইকে উনি হয়তো খাওয়াইছে আপনার স্ত্রী, কিন্তু আমার বাচ্চাদেরকে এক টুকরা দিলে দিলে কি হইতো? এখন ধরেন আমার তো বাচ্চারা যায় মনটা খারাপ করছে, আমিও কষ্ট পাইছি, এখন আমারও তো আসলে এরকম অর্থনৈতিক শক্তি নাই যে আমি গোশত কিনে এনে খাওয়াবো, তারপরেও যাই হোক জিনিসটা একটুটা কেমন লাগলো না। তখন ওই বাড়ির কর্তা উনি বললেন যে ভাই তখন তার স্ত্রীকে জিজ্ঞাসা করলো যে ঘটনা কি এরকম। তখন ঘটনাটা বললো যে হ্যাঁ, কিন্তু তখন বললো কি যে দেখেন, আমরা তো কখনোই আপনাদের বাচ্চাদেরকে না দিয়ে খাই না, এবং আমাদের ইচ্ছাও নাই যে আপনাদের বাচ্চাদেরকে দিব না, কিন্তু সমস্যাটা হয়েছে কি যে আমাদের বাচ্চার জন্য যে গোশতটা পাকাইছি সেটা আসলে কি বলবো আপনারে, এই গোশতটা হলো মরা গরু, মানে আমার বাচ্চা 3 দিন যাবৎ খায় না, কান্নাকাটি করতেছে। এখন আমি তাদের কান্না সহ্য না করতে পারে আমি একটা মরা গরু আসিল সেইখানে দূরে গিয়ে একটু গোশত আনতে কাটিয়ে নিয়ে এসে ওদের জন্য রান্না করে দিছি। এখন এটা তো হারাম, এখন আপনাদেরকে বাচ্চাদেরকে আমরা কিভাবে খাওয়াই, এই জন্য আমরা দিইনি, আপনি মনে কষ্ট নিয়েন না, আসলে আমরা কষ্টেই পড়ে বিপদে পড়ে আমরা এটা করছি। এই কথা শোনার পরে সেই মুচি ওনার খুব কষ্ট লাগল যে মানুষ না খেয়ে থাকবে আর হারাম খাদ্য খাবে, আর আমি টাকা জোগাড় করে হজে যাব, এটা কি করে হয়? আর আমি হজ করতে গেলাম, হজ করে আসলাম, আর আমার পাড়ার প্রতিবেশী না খাইয়ে থাকবে এবং এরা হারাম খাবে, এটা তো কোনো মতেই সহ্য না, ধৈর্য ধারণ করতে পারতেছে না। উনি কি কাজ করলেন, বলল যে ভাই ঠিক আছে, আমি দুঃখিত, আমি আসলে তো বুঝতে পারি নাই, আমরা মনে কিছু নিয়েন না আপনি, আমি আসতেছি। তো উনি বাড়িতে গেলেন। বাড়িতে যাওয়ার পরে উনি যে হজের জন্য যে টাকাটা জোগাড় করছিলেন সেই টাকাটা নিয়ে আইসে এই ভদ্রলোককে দিলেন। বললেন যে ভাই আপনি একটা কিছু ব্যবসা বাণিজ্য যেটাই করেন আপনি বাচ্চাদের জন্য করেন, এই টাকাটা দিয়ে আপনি আমাদের বিবি বাচ্চাদেরকে ভরণ পোষণ করেন। যাই হোক, টাকাটা উনি দিয়ে দিলেন। তো এখন তো আর ওনার হজে যাওয়া আর হবে না। তো তখন তিনি যাই হোক ওনার কাজ উনি করেন, মুচি মুচির মতো জীবনযাপন করতেছেন। এদিকে হজের টাইম মৌসুম চলে আসছে, টাইম চলে আসছে, যে যাদের সঙ্গে উনি আলাপ করছিলেন যে আমি হজে যাব, সেই ব্যক্তিগুলা কী কাজ করলো, ওই তখন আসছে ওনার বাড়িতে যে ভাই তুমি তো হজে যাবা, তো তুমি তো রেডি হয়েছ কি না, আর তোমার কাগজপত্র দাও, এইটা দাও ওইটা দাও, বা চলো ব্যবস্থা করি আমরা। তখন এই ভদ্রলোক বলল কি যে মুচি বলল যে ভাই আমি তো আসলে হজে যাইতে চাইছিলাম, কিন্তু আমি এবছর হজে যেতে পারবো না। তখন বললো কেন যেতে পারবো না? ভাই এটা আমার একটু সমস্যা আছে, আমি হজে যেতে পারবো না, আপনারা যান। তখন এরা বলল যে তুমি বললা যাবা, আমরা এদিকে আশাও করে রাখছি, মোটামুটি একটা ব্যবস্থাও করছি, তো তোমাকে সাথে নিয়ে যাব, তো তুমি হঠাৎ করে আবার এখন বলতেছো, তো কারণটা বুঝলাম না। কই না ভাই আমি যেতে পারবো না, আপনারা যান। তো যাই হোক, একজন যদি না যায় তাহলে তো আর কিছু বলার নাই। তো ওরা ওদের মতো ব্যবস্থা করে ওরা হজে চলে গেছে। তো যখন হজে চলে গেছে তখন হইল কি, ওই যে হজ মৌসুমে যখন কাবা শরীফ বাইতুল্লাহ যখন তওয়াফ করে, 7 চক্কর দেয়, তখন ওরা চক্কর দিচ্ছে, যারা এই এলাকায় গেছে একসাথে তারা তো একত্রে চক্কর দিচ্ছে, বাইতুল্লাহ শরীফ তওয়াফ করতেছে। তখন ওরা ওই দুই একটা লাইনের সামনে দেখতেছে যে এই মুচি তাদের সামনে মানে তাওয়াফ করতেছে, মক্কা শরীফ তাওয়াফ করতেছে। ওরা চিন্তা করলো, কী রে, উই আমাদেরকে বলল আসবে না, অথচ উই আসছে, এটা কেমন করে হয়? আর ও আমাদের সঙ্গে মিথ্যা কথা কেন বলল যে ওই আসবে না? এটা কেমন জানি আমাদের কাছে একটা মনে হইতেছে না, উনি আমাদের সঙ্গে মিথ্যা বলল এটা হজ নিয়ে। আচ্ছা যাক, তখন ওর সাথে যে লোকজন আছে এদের দেখাইলো, কই দেখতো দেখতো যে ওই যে অমুক না, এটা অমুক না, বা হ হ অমুক তো, কয় দেখ ওই হজে আসছে অথচ আমাদেরকে বললো না, ওই দেখ তাওয়াফ করতেছে আমাদের সামনে। এখন যে ওর কাছে যাবে এটাও তো সম্ভব না, মানে ওইখানে তো লোকের ভিড়, ও সামনেও যাইতে পারতেছে না, কাছেও যাইতে পারতেছে না, ধরতেও পারতেছে না যে বলবো যে তুমি আসলাই অথচ আমাদেরকে বললা না, মানে এরকম একটা ইয়া। তারপরে যাই হোক তওয়াফ শেষ হলো। তওয়াফ শেষ হওয়ার পরে আবার নাই, উনি কই গেছে ওটা তার খুঁজে খুঁজে পাওয়া সম্ভব না। যাই হোক, এভাবে তারা হজের সমস্ত যে সমস্ত ফর্মালিটিসগুলো আছে, হজের সমস্ত কার্যক্রম শেষ করে তখন ওনারা যখন দেশে ফিরে আসলেন, তো দেশে ফিরে আসার পরে যাই হোক কয়েকদিন পরে ওরা চিন্তা করলো যে সাথীরা একসঙ্গে হজ করতে গেছিলো, তাদেরকে বললো যে চল তো অমুকের কাছে যাই, যে অমুক যে বললো যে হজে যাবে না, অথচ হজে গেল আমাদেরকে বললো না, এই জিনিসটাও কেন করলো, ওর সঙ্গে একটু আলোচনা করে আসি। তো যখন ওই কয়েকজন মিলে এই মুচির বাড়িতে আসছে, আসার পরে মুচিরে বলতেছি যে ভাই, তুমি আমাদের সঙ্গে মিথ্যা বললা, তুমি হজে যাবাই, সেটা আমাদেরকে সাথে গেলে কি হইতো, আমরা কি তোমাদের কোনো টাকা পয়সা বা তোমার কোনো সাহায্য নিতাম, একসঙ্গে যাইতাম, ভাইরা মিলে একসঙ্গে হজ করতাম, জিনিসটা কত আনন্দ লাগতো, তুমি গেলে আমাদেরকে বললে না। তো মুচি বলতেছে না ভাই, আমি তো হজে যাই নাই। কই না না, তুমি এই যে মিথ্যা কথা বলতেছো, এই যে আবার মিথ্যা কথা বলতেছো, হজে যাও নাই, এটা কেমন কথা বললা ভাই? এই অমুক মানে সাথী লোকের জিজ্ঞেস, তুমি দেখছো না ও তোয়াফ করছে বাইতুল্লাহ, এই তুমি দেখছো না ওই তোয়াফ করছে বাইতুল্লাহ? ওরা বলে হ দেখছি তো, দেখছি তোমার দেখছি, সামনে কাতারে ছিলা। মুচি বলতেছে ভাই আমি যাই নাই, তোমরা কেন বিশ্বাস করতেছো না, আমি যাই নাই, তোমরা ভুল দেখছো। তখন একজনে বলতেছে ভাই ভুল একজনে দেখতে পারি, আমরা কি সবাই মিলে ভুল দেখছি? তখন বলতেছে ভাই কি করবো এখন, আমি তো বলতেছি আমার কথা তো তোমরা বিশ্বাস করতেছো না যে আমি হজে যাইনি। তখন ওরা মানে জিনিসটা কেমন জানি, এটা কেমন জানি মনে করতেছে যে সে এখনও মিথ্যা বলতেছে, অথচ হজ করে আসলো, হজ করে এসে তো কেউ মিথ্যা বলে না। আবার আরেকটা ব্যাপার হইলো যে উনি মিথ্যা বলবোই বা কেন? আরেকটা মানে মুসিব চিন্তা করতেছে কী রে ওরাই বা এরকম বলে কেন? যাই হোক এনিওয়ে, তো শেষে যখন তারা তাকে পাইরে ধরলো যে ভাই তুমি আসলে ঘটনাটা বলো তো সত্যি কী হয়েছে, কারণটা কি, আমরা তো নিজেদেরকেও বিশ্বাস করতে পারতেছি না, কেননা আমরা দেখলাম তুমি আমাদের সামনে তোয়াফ করতেছো, আবার তুমি বলতেছো যাও নাই, মূল ঘটনাটা কি? তখন বলল যে ভাই আমি আসলে তো যে হজের টাকা জোগাড় করছিলাম, আমার তো ইচ্ছাও ছিল, আমি 30 বছরে টাকা সঞ্চয় করছি, সঞ্চয় করে আমি হজে যাব বলে নিয়ত করছি, কিন্তু আমি হজে যাওয়ার আগে এরকম একটা ঘটনা ঘটছে, আমি আমার এই প্রতিবেশী অমুক প্রতিবেশী উনি আসলে কয়েকদিন যাবৎ মনে হয় বাচ্চারা না খাইয়ে রয়েছিল, এবং ইভেন ওনার কোনো আয় রোজগারের পথ নাই। দেখলাম যে ওনার বাচ্চা নিয়ে উনি খুব কষ্টে আছে, খুব যন্ত্রণায় আছে, মানে ক্ষুধার্ত থাকে, কয়েকদিন উপবাস থাকে। তো আমি চিন্তা করলাম যে অর্থ আমি দিয়ে হজ করতে যাব, সেই অর্থটা যদি ওনাকে দিয়ে দিই, তাহলে উনি একটা কিছু করে ওনার জীবিকা নির্বাহ করবে, বাচ্চা কাচ্চাগুলাকে নিয়ে উনি একটু সুখে শান্তিতে থাকবে, বা যাই হোক অন্তত সাধারণভাবেও তো জীবনযাপন করতে পারবে। তো আমি চিন্তা করলাম হজ আমার বাদ, আমি এই টাকা ওনারে দিয়ে দিছি, উনি মোটামুটি ব্যবসা বাণিজ্য করে বাচ্চা টাচ্চা নিয়ে চলতেছে, এটি আমার শান্তি। তখন এই লোকেরা বলল, হাই, আসলে কথা সত্য যে ও হজে না গিয়ে ওর হজ কবুল হয়ে গেছে। বলে কেন? যে ও যে টাকা সঞ্চয় করছিল হজে যাবে, অথচ সে হজে যাইতে পারে নাই, কিন্তু দান করে দিছে, অন্যের দুঃখ কষ্ট লাঘব করছে, হ্যাঁ, অন্যকে হারাম থেকে বাঁচাইছে, আল্লাহ তাআলা তার হজ কবুল করছে। এখন আমাদেরটা কবুল করছে কিনা আল্লাহ তাআলাই ভালো জানেন। তো এই যে ঘটনাটা, এটা হয় কি, আমরা অনেক সময় দুনিয়াতে আমরা দেখি যে নিজেরা মানে পেট পুড়ে খাই, পাশের বাড়িতে না খেয়ে থাকে, আমাদের কোনো টেনশন হয় না, চিন্তা হয় না, আমরা ভোগ বিলাসের মধ্যে থাকি, মানুষ কত মানুষ কষ্টে আছে কখনো আমরা তাকাই না। কিন্তু যদি আমরা দুনিয়াবি কল্যাণ এবং আখেরাতে কল্যাণও চাই, তাহলে আমাদের উচিত হবে যে মানে অসহায়কে, দুস্থকে, এতিমকে, হ্যাঁ, দান করা। অতএব আমরা চেষ্টা করব আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করে যে অনেক সময় আমাদের ভোগ বিলাস একটু কমায় দিয়ে, সুখ শান্তি কমায় দিয়ে আমরা যেন অন্যকে সাহায্য করতে পারি। আল্লাহ আমাদেরকে এই তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।